আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি ব্যাচেলারদের জন্য খিচুড়ি রান্না করতেছি। চাল ডাল প্রথমে ধুয়ে নিয়েছি। এখন এই যে মরিচের গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া, আর সাথে আদা বাটা, তো সব পরিমাণ মতো দিতেছি। আমি চাল ডাল খুবই কম নিয়েছি, কারণ আমি একা খাবো, এই জন্য একটু কম। তো মশলা সব কিছুই আর কি পরিমাণ মতো দেওয়া হচ্ছে। তো এর সাথে হচ্ছে এখন এই যে জিরা গুঁড়া দিতেছি, এখন দিচ্ছি জিরা গুঁড়া। তো এরপরে পেঁয়াজ কেটে রাখছিলাম আগে গোল করে, তো পেঁয়াজ দিয়ে দিলাম। আর পেঁয়াজের সাথে এখন দেবো কাঁচামরিচ। কাঁচামরিচ তো লম্বা করে কেটে নিয়েছিলাম। আর কাঁচামরিচ দেওয়ার পরে একটু তেল দেব। তো তেলটাও আসলে সব কিছুই পরিমাণ মতো দিতে হবে। তো সব কিছু একসাথে দেওয়ার পরে সবগুলো মাখাবো। তো তেলটাও ডালা শেষ। তেল দেওয়ার পরে এখন আমি মাখিয়ে নিব পুরোটা ভালো করে। তো এই যে এখন মাখাইতেছি, ভালো করে মাখিয়ে নিলে মশলাটা সব কিছুর মধ্যে মিশে যায়, আর মিশলে অবশ্য অনেকটা ভালো হবে। তো এখন মাখানো হচ্ছে। তবে আসলে আমি যেভাবে মাখাইতেছি অনেক সময় কাঁচামরিচের কারণে হাত জ্বলে। তো এখন এই যে চুলায় দিয়েছি, চুলা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। জাল হালকা করে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিলে তারপরে আর কি ভালো হয়। তো অনেকেই বলে ভেজে নেয়, তো এটা কষিয়ে নেওয়া আর ভেজে নেওয়া। ভেজে নেওয়ার পর এখন একটু পানি দিতে হবে। তো পরিমাণ মতো পানি দিতেছি। পানি দিয়ে তারপরে চুলোর জালটা একটু হালকা করে রেখে আর কি রান্না হবে। তো এই যে আগুন, এখন এই যে চুলোর জাল এই পানি দেওয়ার পরে এখন আর কি পুরোটা ঢেকে দেবো। তো ঢেকে রাখলে বাষ্পটা বের হতে পারে না, আর বাষ্প বের না হওয়ার কারণে রান্নাটা অনেক ভালো হয়। তো এখন উঠিয়ে দেখব, হ্যাঁ অনেকটাই যেই হইতেছে, কারণ রান্না প্রায় অর্ধেক হয়ে গেছে। এখন একটু চামিচ দিয়ে নাড়া দিয়ে দিব, কারণ নাড়া দিলে আর কি আর একটু বেশি ভালো হয়, আর নিচে যেন না লেগে যায়। তো রান্না হচ্ছে, আশা করি কালারটা অনেক সুন্দর আসছে, কারণ খিচুড়ি কালারটা একটু হলুদ হলুদ না থাকলে আসলে ভালো লাগে না। তো আরেকবার ডেকে দেব। তো এখন আবার উঠানোর পরে যে আমার রান্না শেষ, অনেক সুন্দর রান্না হয়েছে আর ফ্লেভারটা দারুণ। অবশ্য আপনারা তো আসলে ফ্লেভারটা পাচ্ছেন না। তো এখন ডিম দিয়ে দিচ্ছি, ডিম আনাম, ডিম ছেড়ে দিচ্ছি। ডিম দেওয়ার পর আমি ভেঙে নেড়ে নেব। তো এই যে ডিম দিয়ে হওয়ার পরে আমার খিচুড়ি রান্না শেষ। এখন প্লেটে দিছি, এখন আসলে আমি খাবো। তো খাওয়ার পরে আর কি বুঝতে পারবো কেমন টেস্ট হচ্ছে। তো ভালো লাগলে কমেন্টস করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।